জীবনের কঠিন সময়েই মানুষ নিজের সত্যিকারের শক্তিটা খুঁজে পায়। তুমি কি কখনো ভেবেছ কেন সব বড় মানুষদের জীবনে একসময় অন্ধকার নেমে আসে? কারণ সেই অন্ধকারই তাদের আলোর পথ দেখিয়েছিল। আজ তুমি যেই কষ্টে ভুগছ, সেটাই তোমার সাফল্যের সিঁড়ি হতে পারে। ভেঙে পড়ো না, বরং লড়াই চালিয়ে যাও, কারণ প্রতিটি ব্যর্থতার ভেতরেই লুকিয়ে থাকে সাফল্যের শিক্ষা। প্রতিটি অপমান তোমাকে আরও দৃঢ় হতে শেখায়। প্রতিটি কষ্ট তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তোলে, আর প্রতিটি হতাশা তোমাকে নতুন করে শুরু করতে শেখায়। তুমি এখন যেই অবস্থাতেই থাকো না কেন, বিশ্বাস রাখো, এই কঠিন সময় তোমাকে তোমার লক্ষ্যের আরও কাছে নিয়ে যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিও তোমার চিন্তার দিকটাই বদলে দেবে আর তোমার ভেতরের ঘুমিয়ে থাকা যোদ্ধাটাকে জাগিয়ে তুলবে। পয়েন্ট এক, কঠিন সময় কখনো শত্রু নয়, এটা তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। জীবনের প্রতিটি মানুষ এক না এক সময় কঠিন অবস্থার মুখোমুখি হয়। কেউ চাকরি হারায়, কেউ ব্যর্থ প্রেমে ভেঙে পড়ে, কেউ আবার নিজের স্বপ্নপূরণের পথে অসংখ্য বাধার সম্মুখীন হয়। কিন্তু একটি কথা মনে রাখো, কঠিন সময় কখনো তোমার শত্রু নয়, বরং এই সময়ই তোমাকে গড়ে তোলে, তোমাকে শেখায় কিভাবে লড়তে হয়, কিভাবে হাল না ছেড়ে সামনে এগিয়ে যেতে হয়। যখন সবকিছু ঠিকঠাক চলে, তখন আমরা আর নতুন কিছু শিখতে চাই না, আমরা আর নিজেদের সীমা ছাড়িয়ে যেতে পারি না। কিন্তু যখন জীবনের ঝড় আসে, তখন আমরা বাধ্য হই নিজেদের পরিবর্তন করতে। এই পরিবর্তনই তোমার উন্নতির আসল শুরু। একটা উদাহরণ দিই, আগুনে না ঢুকলে সোনা কখনো খাঁটি হয় না। ঠিক তেমনি জীবনের কষ্ট তোমাকে পরিশুদ্ধ করে, তোমাকে শক্তিশালী করে তোলে। এই কঠিন সময়েই তুমি বুঝতে পারো কারা সত্যিকারের তোমার পাশে থাকে আর কারা শুধু স্বার্থের কারণে তোমার সঙ্গে ছিল। এই সময়েই তুমি নিজের ভেতরের সাহস আর দৃঢ়তা আবিষ্কার করো। অনেক সময় মনে হবে সবকিছু শেষ হয়ে গেছে, আর কোনো আশা নেই। কিন্তু ঠিক সেই মুহূর্তেই যদি তুমি হাল না ছেড়ে এগিয়ে যাও, দেখবে জীবনের দরজা নতুনভাবে খুলে যাচ্ছে। কঠিন সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মনকে শান্ত রাখা ও নিজের প্রতি বিশ্বাস রাখা। কষ্টের মধ্যে থেকেও ভাবো, এটা আমার জন্য কিছু শেখানোর এসেছে। নিজের ব্যর্থতাকে ঘৃণা করো না, বরং বিশ্লেষণ করো কেন হলো, কিভাবে পরের বার আরও ভালো করা যায়। তুমি যদি তোমার ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নাও, তাহলে সেই ব্যর্থতা আর তোমার ক্ষতি নয়, বরং সাফল্যের মূল চাবিকাঠি হয়ে দাঁড়ায়। মনে রাখবে, কোনো মানুষ জন্মগতভাবে সফল হয় না। সাফল্য আসে অসংখ্য পরাজয়, অগণিত হতাশা আর অশ্রুর মধ্য দিয়ে। সফল মানুষদের দিকে তাকাও, তারা সবাই জীবনের কঠিন সময় অতিক্রম করেছে। কেউ অর্থহীন অবস্থায় থেকেও উঠে এসেছে, কেউ শত অপমান সহ্য করেও নিজের স্বপ্ন পূরণ করেছে।
যখন তোমার জীবন কঠিন হয়ে যায়, তখন একটাই কাজ করো, চলতে থাকো। এক ধাপ হলেও সামনে এগিয়ে যাও, কারণ চলার মধ্যেই মুক্তি আছে। যতক্ষণ তুমি থেমে যাবে না, ততক্ষণ তোমার হারের কোনো সম্ভাবনাই নেই। কঠিন সময় আসলে সেটা শেষ নয়, বরং তোমার নতুন অধ্যায়ের শুরু। তাই ভয় পেও না, কষ্ট থেকে পালিয়ে যেও না, বরং মুখোমুখি হও, কারণ এই কঠিন সময়ই একদিন তোমার জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে উঠবে। যদি তুমি এই কথাগুলো মনের গভীরে গ্রহণ করো, তাহলে আজকের কষ্টই আগামী দিনের হাসির কারণ হবে। মনে রেখো, জীবনের কঠিন সময়ই তোমাকে সাফল্যের পথে নিয়ে যায়। পয়েন্ট দুই, কষ্টের সময় ধৈর্য ধরে লড়াই করাই প্রকৃত সাহসের পরিচয়। জীবনের পথে যখন ঝড় আসে, তখন অধিকাংশ মানুষ ভয় পেয়ে থেমে যায়। তারা ভাবে এখন কিছুই সম্ভব নয়, সব শেষ। কিন্তু বাস্তবতা হল, যারা এই ঝড়ের মধ্যেও স্থির থেকে ধৈর্য ধরে লড়াই চালিয়ে যায়, তারাই একদিন বিজয়ী হয়। কারণ সাফল্য সবসময় তাদের দরজায় কড়া নাড়ে, যারা ধৈর্য হারায় না। ধৈর্য মানে বসে থাকা নয়, বরং বিপদের মাঝেও নিজের লক্ষ্যের দিকে অটল থাকা। যখন চারপাশে সবাই তোমার বিরুদ্ধে যায়, তোমাকে ব্যর্থ বলে হাসে, তখনও তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রেখে কাজ চালিয়ে যাও, সেটাই প্রকৃত সাহস। কারণ সাহস মানে ভয় না পাওয়া নয়, বরং ভয়ের মাঝেও এগিয়ে চলা। ধৈর্য এক ধরনের মানসিক শক্তি, যা সময়ের সঙ্গে গড়ে ওঠে। উদাহরণ হিসেবে ধরো, একজন কৃষক যখন ধান রোপণ করে, তখন সে জানে ফসল উঠতে সময় লাগবে। সে প্রতিদিন কাজ করে, মাটি প্রস্তুত রাখে, কিন্তু ফসলের ফল তৎক্ষণাৎ পায় না। তবুও সে হাল ছাড়ে না, কারণ তার বিশ্বাস আছে যে সঠিক সময়ে পরিশ্রমের ফল সে পাবেই। জীবনের ক্ষেত্রেও ঠিক একই ব্যাপার। তোমার সাফল্য হয়তো আজ আসছে না, কিন্তু যদি তুমি ধৈর্য ধরে লেগে থাকো, একদিন সেই ফল তোমার হাতেই আসবে। ধৈর্য তোমাকে স্থিতিশীল রাখে যখন পরিস্থিতি অস্থির হয়। ধৈর্য তোমার চিন্তাকে পরিষ্কার করে, যাতে তুমি আবেগ নয়, বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিতে পারো। ধৈর্য তোমার পরিশ্রমের ধারাকে অব্যাহত রাখে, যা একদিন তোমাকে অন্যদের থেকে আলাদা করে দেয়। মনে রাখো, যেই মুহূর্তে তুমি ধৈর্য হারাও, সেদিনই তোমার স্বপ্ন একটু পিছিয়ে যায়। কারণ অনেক সময় সাফল্য আমাদের দরজার এক ইঞ্চি দূরে দাঁড়িয়ে থাকে, আর আমরা হাল ছেড়ে দিই। তাই কঠিন সময়ে নিজেকে বলো, আমি পারব, আমি থামব না। ধৈর্য ধরে লড়াই মানে নিজের ভেতরের আগুনকে জ্বালিয়ে রাখা। যখন সবাই তোমাকে বলে তুমি পারবে না, তখন সেই কথাগুলোই তোমার প্রেরণা হয়ে উঠুক। কারণ প্রমাণ করার মতো কিছু না থাকলে লড়াইয়ের মানে নেই।
জীবনের প্রতিটি বড় অর্জনের পেছনে রয়েছে দীর্ঘ সময়ের ধৈর্য, ব্যর্থতা, অপেক্ষা এবং অবিরাম চেষ্টা। যদি তুমি তা সহ্য করতে পারো, তাহলে সাফল্য তোমার কাছ থেকে দূরে থাকবে না। তুমি আজ যে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ, সেটা আসলে তোমাকে প্রস্তুত করছে ভবিষ্যতের জন্য। তাই তাড়াহুড়ো করো না, হতাশ হজো না। ধৈর্য ধরো, নিজের কাজ চালিয়ে যাও আর বিশ্বাস রাখো, একদিন ঠিকই তোমার পরিশ্রমের পুরস্কার পাবে। মনে রেখো, জীবনে ধৈর্য ধরে থাকা মানে হেরে যাওয়া নয়, বরং নিজেকে আরও শক্তিশালী করে তোলা। কারণ কষ্টের সময় যারা ধৈর্য ধরে লড়ে যায়, ইতিহাস তারাই লেখে। পয়েন্ট তিন, ব্যর্থতা আসলে শেষ নয়, এটা নতুন শুরু করার সুযোগ। জীবনের পথে ব্যর্থতা এমন একটি শব্দ, যেটা শুনলেই অধিকাংশ মানুষ ভয় পায়। অনেকেই মনে করে ব্যর্থতা মানে সব শেষ। কিন্তু সত্যিটা একদম উল্টো। ব্যর্থতা মানে তুমি চেষ্টা করেছ, তুমি কিছু করার সাহস দেখিয়েছ, আর সেই চেষ্টা থেকেই শুরু হয় নতুন পথ। ব্যর্থতা কখনো তোমাকে শেষ করে না, বরং তোমাকে নতুন করে শুরু করার শক্তি দেয়। যখন আমরা কোনো কাজে ব্যর্থ হই, তখন প্রথমেই মনে হয় জীবন থেমে গেছে, মনে হয় সবকিছু শেষ, আর কিছুই করার নেই। কিন্তু সেই সময়ই সবচেয়ে বেশি দরকার একটুখানি চিন্তা, এই ব্যর্থতা আমাকে কি শেখালো? কারণ প্রতিটি ব্যর্থতার ভেতর লুকিয়ে থাকে একটা অমূল্য শিক্ষা, যেটা ভবিষ্যতের সাফল্যের ভিত্তি গড়ে তোলে। উদাহরণ হিসেবে ধরো, একজন বিজ্ঞানী যখন নতুন কিছু আবিষ্কার করতে যায়, তখন সে শতবার ব্যর্থ হয়। কিন্তু সে থামে না, কারণ সে জানে প্রতিটি ভুল তাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। ঠিক তেমনি তোমার জীবনের প্রতিটি ব্যর্থতা তোমাকে একটা নতুন দিক দেখায়, যদি তুমি মন খুলে সেটার পাঠ গ্রহণ করো। ব্যর্থতা তোমাকে শেখায় ধৈর্য ধরে চেষ্টা করতে। এটা তোমাকে দেখায় কোথায় ভুল হয়েছে, যাতে তুমি আবার সেই ভুল না করো। এটা তোমার আত্মবিশ্বাসকে পরীক্ষা করে আর সত্যিকারের শক্তি প্রকাশ করে। অনেক সময় আমরা দেখি, যারা একবারেই সফল হয়েছে তারা দীর্ঘস্থায়ী হয় না, কিন্তু যারা ব্যর্থতার স্বাদ পেয়েছে তারা সাফল্যের মূল্য জানে, তারা সেটা ধরে রাখতে জানে, কারণ তারা জানে এই অবস্থানে আসতে কতটা লড়াই করতে হয়েছে। জীবনের সবচেয়ে বড় ভুল হল ব্যর্থতার পর থেমে যাওয়া। একবার ব্যর্থ হলে মনে হয় সব শেষ, কিন্তু প্রকৃতপক্ষে তখনই শুরু করার সময়। কারণ তুমি তখন অভিজ্ঞ, তুমি জানো কিভাবে কাজ করতে হয় আর কিভাবে না করতে হয়। প্রতিটি ব্যর্থতা তোমার অভিজ্ঞতার পাথেয়, যা তোমাকে পরবর্তী সাফল্যের জন্য প্রস্তুত করে।
যখন তুমি ব্যর্থ হও, তখন একটা জিনিস মনে রেখো, ব্যর্থতা কোনো বিপর্যয় নয়, এটা একটা প্রক্রিয়া। এটা তোমাকে ধীরে ধীরে গড়ে তোলে, যেমন একজন লোহার কারিগর আগুনে পুড়িয়ে ইস্পাতকে শক্ত করে। তুমি যদি প্রতিটি ব্যর্থতার পর নিজেকে আরও উন্নত করতে পারো, তাহলে তোমার সাফল্য কেউ আটকাতে পারবে না। পৃথিবীর প্রতিটি মহান মানুষ, আবিষ্কারক, উদ্যোক্তা, শিল্পী, বিজ্ঞানী, তারা সবাই ব্যর্থ হয়েছে। কিন্তু তারা হাল ছাড়েনি, বরং প্রতিটি ব্যর্থতাকে পাথর বানিয়ে নিজের সাফল্যের সিঁড়ি তৈরি করেছে। মনে রেখো, তুমি যতবার পড়বে ততবারই ওঠার সুযোগ পাবে। কারণ পড়ে যাওয়া লজ্জার নয়, কিন্তু উঠে না দাঁড়ানোই আসল ব্যর্থতা। তাই ব্যর্থতা এলে ভয় পেও না, বরং হাসো, কারণ তুমি এখন আরও এক ধাপ এগিয়ে গেলে। ব্যর্থতা তোমাকে থামাতে নয়, তোমাকে নতুনভাবে জ্বালাতে এসেছে। আর একদিন তুমি বুঝবে যে ব্যর্থতা একসময় তোমাকে কাঁদিয়েছিল, সেটাই ছিল তোমার সাফল্যের সূচনা। পয়েন্ট চার, আত্মবিশ্বাসী হল কঠিন সময় তোমার সবচেয়ে বড় অস্ত্র। যখন জীবন কঠিন হয়ে যায়, যখন চারদিক থেকে সমস্যা, অপমান, ব্যর্থতা এসে ঘিরে ধরে, তখন একমাত্র জিনিসটা তোমাকে ভেতর থেকে শক্ত রাখে, সেটা হল আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস এমন এক শক্তি যা অন্ধকারের মধ্যেও আলো দেখাতে পারে। তুমি যদি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলো, তাহলে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে সাহায্য করতে পারবে না। কিন্তু যদি তুমি নিজের ভেতরের বিশ্বাসটাকে ধরে রাখতে পারো, তাহলে অসম্ভবও সম্ভব হয়ে যাবে। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, এটা হলো নিজের ক্ষমতা, নিজের মূল্য, নিজের লক্ষ্য সম্পর্কে দৃঢ় বিশ্বাস রাখা। অনেক সময় আমরা অন্যের কথায় নিজেদের দুর্বল ভাবতে শুরু করি। কেউ বলে তুমি পারবে না, কেউ বলে তোমার ক্ষমতা নেই। কিন্তু যদি তুমি নিজের ভেতরে একবার দৃঢ়ভাবে বলো, না, আমি পারব, তখনই তোমার ভেতরের শক্তি জেগে ওঠে। জীবনের কঠিন সময়ে সবচেয়ে বড় ভুল হল নিজের উপর সন্দেহ করা। কারণ সন্দেহ একবার মনে ঢুকে গেলে সেটা ধীরে ধীরে তোমার সমস্ত সাহস খেয়ে ফেলে। তাই যখনই মনে দুর্বলতা আসে, তখন নিজেকে মনে করিয়ে দাও, আমি অনেক আগেও কঠিন সময় পার করেছি, এবারও পারব। প্রতিটি ছোট জয়, প্রতিটি কঠিন মুহূর্ত পার করার অভিজ্ঞতা তোমার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে। আত্মবিশ্বাস তোমাকে অন্ধকারেও পথ দেখায়। এটা তোমাকে অন্যের নেগেটিভ কথায় ভেঙে পড়তে দেয় না। এটা তোমার ভেতরের সম্ভাবনাকে জাগিয়ে তোলে, যা আগে তুমি নিজেই চিনতে পারোনি। আত্মবিশ্বাসী মানুষ কখনো পরাজয়কে শেষ মনে করে না। সে জানে এই হারটা সাময়িক, আবার সুযোগ আসবে, আর সে তখন আরও প্রস্তুত থাকবে। আত্মবিশ্বাস তোমাকে এমন এক মানসিক অবস্থা দেয়, যেখানে তুমি যে কোনো বিপদের মাঝেও শান্ত থাকতে পারো। একজন মানুষ যত বড়ই হোক, যদি তার আত্মবিশ্বাস না থাকে, সে টিকতে পারবে না। আবার কেউ হয়তো ছোট পরিসর থেকে শুরু করে, কিন্তু নিজের উপর অটল বিশ্বাস রাখে, সেই মানুষটাই একদিন বড় কিছু করে দেখায়।
পৃথিবীর প্রতিটি সফল মানুষের গল্পে তুমি একটা জিনিস অবশ্যই পাবে, তারা নিজেদের উপর অগাধ বিশ্বাস রেখেছিল, এমনকি যখন পুরো দুনিয়া তাদের বিরুদ্ধে ছিল। আত্মবিশ্বাস গড়ে ওঠে চর্চার মাধ্যমে। প্রতিদিন নিজেকে ছোট ছোট লক্ষ্য দাও, সেগুলো পূরণ করো, আর নিজেকে বলো, আমি পারি। সময়ের সঙ্গে এই বিশ্বাস এতটাই মজবুত হয়ে যাবে যে কোনো ঝড়ই তোমাকে নাড়াতে পারবে না। যখন কেউ তোমাকে বলে তুমি কিছুই না, তখন মনে রেখো, তারা তোমাকে তোমার চোখ দিয়ে দেখছে না। তুমি নিজেকে যেভাবে দেখো, সেভাবেই তোমার জীবন তৈরি হয়। তাই নিজের চোখে নিজেকে বিজয়ী হিসেবে দেখো, শক্তিশালী হিসেবে দেখো, আর সেই বিশ্বাসে কাজ করো। মনে রেখো, জীবনের প্রতিটি কঠিন সময়ে অস্ত্র হিসেবে টিকবে না টাকা, সম্পর্ক বা ভাগ্য, টিকবে শুধু তোমার আত্মবিশ্বাস। কারণ আত্মবিশ্বাসই সেই শক্তি যা তোমাকে প্রতিবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়াতে শেখায়। জীবনের কঠিন সময় আমাদের সবাইকেই কখনো না কখনো পরীক্ষা নেয়, কিন্তু মনে রেখো, কষ্ট, ব্যর্থতা আর অন্ধকার এগুলো তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমার ভিতরের যোদ্ধাকে জাগিয়ে তোলার জন্য আসে। আজ যদি তোমার জীবন কঠিন হয়, জানো তুমি সঠিক পথে আছো, কারণ বড় মানুষদের পথ কখনো সহজ হয় না। নিজেকে বিশ্বাস করো, ধৈর্য ধরো, আর প্রতিটি ব্যর্থতাকে শক্তিতে রূপান্তর করো। তোমার সময় আসবেই, শুধু হাল ছেড়ো না। যদি এই ভিডিওটি তোমার মনে একটু হলেও অনুপ্রেরণা জাগিয়ে তোলে, তাহলে অবশ্যই লাইক দিও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, তোমার মতামত কমেন্টে জানাও, আর এমন আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমার প্রতিটি সমর্থন আমার জন্য অনুপ্রেরণা। ধন্যবাদ হৃদয় থেকে। তোমার জীবনের প্রতিটি কঠিন সময়কে যেন তুমি জয়ের গল্পে পরিণত করতে পারো।